রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ভেতর নিরাপত্তা রক্ষীর বন্দুক থেকে অসাবধানতাবশত গুলি চলায় জখম হলেন অন্তত ৫ জন। মঙ্গলবার দুপুরে ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগরে এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়ালো ব্যাংক চত্বরে। স্থানীয় সূত্রে খবর, ব্যাংকে গ্রাহকদের ভিড়ে নিরাপত্তা রক্ষীর হাত থেকে আচমকাই তার বন্দুকটি মাটিতে পড়ে যায়। সেটি থেকে গুলি ছিটকে বের হয়। এই ঘটনায় জখমদের মধ্যে ২ মহিলা ও এক শিশু রয়েছে। গুলির শব্দে ব্যাংকের ভেতরে হুড়োহুড়ি পড়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। পরিস্থিতির গুরুত্ব বুঝে গ্রাহকদের ব্যাংক থেকে বের করে দেওয়া হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে বিধাননগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাদের শিলিগুড়িতে একটি বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়ে নকশালবাড়ির এসডিপিও সৌম্যজিৎ রায় ঘটনাস্থল পরিদর্শনে যান। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আপাতত ব্যাংকের কাজকর্ম বন্ধ রাখা হয়েছে।
মানে আমার ছেলে টাকা ওঠাতে গেছিলো, আমার বৌমাই ছেলে।
হুম।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
গুলি লাগে গেছে, কীভাবে গুলি লাগলো সেটা তো আমি বলে পারি না, আমি ছিলাম বাড়িতে, আমি তা বলতে পারছি না আর।
কিভাবে শুনতে পারলেন বা কে জানালো?
হ্যাঁ, শুনলাম আমার ছেলে ফোন করলো।
কি বললো?
তা বলে তো আপনার ছেলে গুলি লাগেছে, আপনি তাড়াতাড়ি আসো। তা আমি আসলাম, দেখেছি তো এইখান থেকে উঠাইলে চলে গেলো মেডিকেল।
কোথায় গুলি লেগেছে আপনার ছেলের?
সেরেঙ্গাতে পাতে লাগেছে, পা
পায়ে লেগেছে।
কোন ব্যাংকে গেছিল?
লাগেছে। হ্যাঁ, Central bank.
কোন ব্যাংকে? Central ব্যাংকে।
সেন্ট্রাল ব্যাংকে টাকা উঠাতে।
কি করতে গেছিল? টাকা উঠাতে। কয়জনের লেগেছে?
কজনের গুলি লাগছে?
কয়জনের গুলি লেগেছে?
চারজন ধরো।
চারজনের।
চারজনের। আপনার কি হবে?
আমার ছেলে হবে, নাম নুরুল হক।
কি নাম ওনার? আর আপনার নাম কি?
মুস্তফা।
কোথায় বাড়ি?
সুরিগঞ্জ।
আমাদের বুলেট ইঞ্জুরি টোটাল 5 জন ইনজিওর্ড হয়েছে, তার চারজন গ্রেভ ইঞ্জুরি আছে, গ্রেভিয়াস আছে, আর একজন মাইনর ইঞ্জুরি। এই চারজনকেই মেডিকেল কলেজে রেফার করা হয়েছে।
কার মেল ফিমেল কজন রয়েছে?
ফিমেল আছে আপনার দুজন আর মেল তিনজন।
আচ্ছা, তার মধ্যে কি বাচ্চা রয়েছে?
একটা বাচ্চা আছে, মাইনর ইঞ্জুরি।
কত বছরের?
এই 11-12 এরকম বছর বয়স।
উনি কি এখানে রয়েছেন?
না, তাকেও আমি পাঠিয়ে দিই, যে মা ইনজিওর্ড আছে, মার সাথে সেও তাকেও পাঠাবো।
টাকা পাঠিয়েছে
মানে কেউ গুরুতর এরকম
গুরুতর না তো আছেই, এখন মাল্টিপল ইঞ্জুরি যার হয়েছে, ফ্র্যাকচার আছে, এগুলো আছে।
কোথায় কোথায় গুলি লেগেছে?
পায়েই লেগেছে মূলত।
সবার?
হুম।
হঠাৎ করে আমাকে ফোন করলো দাদা, বলছে কি এরকম ঘটনা হয়েছে, ব্যাংকে গিয়েছিল টাকা তুলতে, আর ব্যাংকে কি ফায়ারিং হয়েছে না কি হয়েছে বলে। আমরা ওইভাবে শুনলাম, আমরা বলতে ডাকাতি হয়েছে নাকি ওইভাবে ফায়ারিং হয়েছে, আর কীভাবে ফায়ারিংটা হলো সেটা আমরা জানতে চাই। ব্যাংকে কি কিছু ই নাকি কী কারণে হলো মানে কি কারণে হয়েছে সেটা সেটা আমরা জানতে চাই।
কি কারণে হলো এটা?
নাহলে আমরা ব্যাংক ঘেরা করবো, নাহলে পুলিশ হচ্ছে কী বলে থানায় আমরা যাই ডায়েরি করবো।
তো কি
কি কি কি শুনলেন বা কিভাবে কি হলো?
আমরা তো ফোনে শুনলাম, আমরা তো ওখানে যাই দেখি নাই কি হয়েছে কি না। আমরা এখন যাবো ব্যাংকে গিয়ে কি হয়েছে, কি ঘটনা হয়েছে, ভিডিও আছে না কি আছে সেটা দেখতে পারবো। তারপর আমরা বলতে সিসিটিভিতে দেখবো সেটা, তারপর আমরা সিদ্ধান্ত নেব কী হয়েছে।
কোথায় গুলি লেগেছে? কজনের?
পায়ের মধ্যে গুলি লেগেছে, গুলি যে 4-5 জনের লেগেছে।
কতজনের গুলি লেগেছে?
এর মধ্যে একটা আমার ভাই আছে যে ওনার পুরো গর্ত হয়ে গেছে পায়ের মধ্যে।
আচ্ছা, চারজনের মধ্যে মহিলা কেউ আছে?
মহিলা দুজন বা তিনজন আছে, দুজন পুরুষ আছে।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ সাইবুল।
ফাঁসি দেওয়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।